নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো কিন্তু আজকেও দেখো একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমাদের রেসিপি হচ্ছে আমরার আচার। আর আমরা আচারের জন্য দেখো বেশ কতগুলো আমড়া নিয়ে নিয়েছি, আর আমড়াগুলো কিন্তু বেশ টাটকা রয়েছে। এবারে কিন্তু আমড়াগুলো কেটে নিতে হবে। প্রথমেই দেখো আমি কিন্তু হাতে একটা আমড়া নিয়ে নিয়েছি কাটার জন্য, আর এইদিকে একটা গামলায় হলুদ দিয়ে জলে ভিজিয়ে ওটা কিন্তু হাত থেকে গুলিয়ে নিয়েছিলাম হাত দিয়ে। আর এইদিকে দেখো আমরা প্রথমেই কিন্তু বোটার অংশটা ফেলে দিতে হবে। তো আমি বোটার অংশটা ফেলে দিয়েছি। এবারে আমড়ার উপরে যে খোসাটা রয়েছে এটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটা ছাড়ানোর সময় কিন্তু সাবধানে ছাড়াতে হবে, যাতে আমড়ার উপরে কিন্তু খোসার নিচে একটা সবুজ অংশ রয়েছে, দেখো এটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। খুব হালকাভাবে আমড়ার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো দেখো আমি কিন্তু ছাড়িয়েছি খোসাগুলো, আর খোসাগুলো ছাড়ানোর পর দেখো সবুজ অংশটা রয়েছে, আর মূলত এই সবুজ অংশটাই কিন্তু টক ভাবটা থাকে, আর টক ভাবটা না থাকলে কিন্তু আচার খেতে ভালো হবে না। এজন্য সবুজ অংশটা কিন্তু রেখে দিতে হবে। আর এই খোসাটা ছাড়ানো হয়ে গেলে পরে ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু গোটা আমড়াও ছুরি দিয়ে হালকা পাশ থেকে কেটে কেটে নিতে পারো, তবে আমি পুরো আলাদা আলাদা করে টুকরো টুকরো করে নিচ্ছি। আর দেখো টুকরো টুকরো করা হয়ে গেছে। এবারে ওই হলুদ জলটাই ভিজিয়ে দিতে হবে। আর হলুদ জলটাই ভেজানোর কারণ হচ্ছে আমড়ায় কিন্তু একটা কষ থাকে, ওই কষটা কিন্তু বেরিয়ে যাবে। আর দেখো একটা আমড়া কিন্তু আমি কেটে ভিজিয়ে দিয়েছি, এভাবে বাকি আমড়াগুলোও ঠিক একইভাবে কেটে ভিজিয়ে দিয়েছি। এবারে কিন্তু দশ মিনিট মতো রেখে এটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো ভাজা মশলা হিসেবে নিয়েছি পাঁচ ফোড়ন, মৌরি, গোটা জিরে রয়েছে, ধনে, গোটা শুকনো মরিচ রয়েছে, গোলমরিচ। এগুলো কিন্তু শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা কিন্তু গরম করে নিতে হবে। কড়াইটা যখন গরম হয়ে যাবে ঠিক তখনই কিন্তু দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, গোটা ধনে, আর দিয়ে দিতে হবে গোটা গোলমরিচ। এটা দিয়ে কিন্তু কিছুক্ষণ নেড়ে তারপরে অ্যাড করে দিতে হবে পাঁচফোড়ন, মৌরি এবং গোটা জিরে। এবারে কিন্তু সব উপকরণগুলো খুব হালকা হাতে নেড়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি।
যখনই দেখবে মশলার একটা লালচে কালার হয়েছে, অর্থাৎ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে, ঠিক তখনই বুঝবে যে মশলাগুলো কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আর তখনই কিন্তু একটা বাটিতে নামিয়ে নিতে হবে। আর দেখো আমি কিন্তু একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবারে কিন্তু কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। আচারটা তৈরির জন্য সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে, যেহেতু এটা আচার। আর এই সর্ষের তেলে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। আর এটাকে কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখনই এটা লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু কেটে ধুয়ে রাখা যে আমড়াগুলো রয়েছে ওই আমড়াগুলো কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর আমড়াগুলো দিয়ে কিন্তু হালকা একটু নেড়ে নিতে হবে। তো আমি কিছুক্ষণ নেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর হালকা করে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ঠিক তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো নাও ব্যবহার করতে পারো, শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। শুকনো লঙ্কার যে ভেজে যে গুঁড়োটা হাতের সাহায্যে যে গুঁড়োটা করা হয় ওটাও দিয়ে দিতে পারো। তো এখানে আমি যে গুঁড়ো মশলাটা কিনতে পাওয়া যায় প্যাকেটে ওটাই দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে সামান্য জল। তো জলটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে যাতে আমড়াটা খুব সুন্দর করে গলে যায়। তো দেখো আমি কিন্তু এখানে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। আর যখনই এটা ঢেকে দিয়েছি ঠিক যখন যতক্ষণ পর্যন্ত আমড়াটা গলতে লাগবে তার ভিতরে কিন্তু আমি এখানে শুকনো মশলাটা করে নিচ্ছি। মানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওই মশলাগুলো এবারে আমি থেতো করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু শিলনোড়া অথবা মিক্সারের সাহায্য করে নিতে পারো, তবে আমি এটার সাহায্য করে নিয়েছি। আর মশলাগুলো কিন্তু একদম বেশি মিহি করতে হবে না, একটু কম মিহি করা হলেও হবে। আচারের মশলাটা কিন্তু অতটা মিহি করা হয় না, তাহলে কিন্তু সেই স্বাদটা আর আসে না। যখনই এই গোটা মশলাগুলো আচারটা খাওয়ার সময় মুখে পড়বে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এই মশলাটাও কিন্তু করা হয়ে গেছে। এবারে কিন্তু একটা থালায় ঢেলে নিতে হবে। তো আমি দেখো ঢেলে নিয়েছি একটা থালায়। আর এইদিকে দেখো আমরা আচারের জন্য যে গুড়টা ব্যবহার করব এবার এটা ভেঙে নিতে হবে। তো আমি এটা আর প্যাকেট থেকে বের করছি না, এটা প্যাকেটের ভিতরেই শিল দিয়ে দেখো সরি নোড়া দিয়ে এইভাবে থেতো করে নিচ্ছি। এতে করে কিন্তু গুড়টা বাইরেও বের হবে না আর ভিতরে কিন্তু থেতোও হয়ে যাবে। একবারে একটা গামলায় ঢেলে নিলে হয়ে যাবে বা বাটিতে।
তো দেখো গুড়টা কিন্তু থেতো করা হয়ে গেছে, আর একটা থালায় কিন্তু তুলে নিয়েছি। আর এইদিকে মশলাটা করতে করতে এবং গুড়টা ভাঙতে ভাঙতে কিন্তু আমড়াটাও বেশ সুন্দর গলে গেছে। আর যখনই আমড়াটা এইভাবে একটু গলে যাবে ঠিক তখনই কিন্তু দিয়ে দিতে হবে গুড়। আর গুড়টা দিয়ে কিন্তু একটু নেড়ে নিতে হবে। তো আমি গুড়টা দিয়ে আরো কিছুক্ষণ এইভাবে নেড়ে নিচ্ছি। এ সময় কিন্তু গ্যাসের পাওয়ারটা বাড়িয়ে রাখা যাবে না, মিডিয়াম আঁচে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। তো যখনই দেখবে এরকম একটা কালার চলে এসছে, প্রায় হয়ে এসছে, ঠিক তখনই কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে ভেজে রেখে যে গুঁড়ো মশলা করা হয়েছে সেই গুঁড়ো মশলাটা কিন্তু অ্যাড করে দিতে হবে। তো আমি গুঁড়ো মশলাটা অ্যাড করে দিয়েছি। আর এটা দেওয়ার পরে কিন্তু আরও বেশ কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে, যাতে গুঁড়ো মশলাটা খুব ভালো করে আচারের সঙ্গে মিশে যায়। তো আমি কিছুক্ষণ কিন্তু নেড়ে নিয়েছি। আর আচারটা দেখো কতটা সুন্দর হয়েছে, একটা গাঢ় ভাব হয়ে এসছে আর কড়াইতেও কিন্তু লেগে যাচ্ছে না। তার মানে বুঝতে হবে যে আচারটা কিন্তু পারফেক্টলি কুক হয়ে গেছে। আর যখনই দেখবে যে এরকম ভাবে হয়ে গেছে ঠিক তখনই কিন্তু একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি কিন্তু আচারটা নামিয়ে নিয়েছি একটা থালায়। আর দেখো দেখতে কতটা ভালো লাগছে, আচারটা খেতে কিন্তু ভীষণই ভালো লেগেছিল। এরকম আচার যদি একটু গরম ভাতের সাথে হয় অথবা ডাল ভাতের সাথে হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।